আপনারা সকলে জানেন যে একদম বিহারের ধাঁচেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেও ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হতে চলেছে আগস্ট মাস থেকে। তো এই ভোটার কার্ড ভেরিফিকেশনের সব থেকে প্রধান ভূমিকা কিন্তু পালন করবে বিএলওরা, যারা booth level officer আছে। আমরা কিন্তু অনেকেই জানি না যে আমাদের এলাকার বা আমাদের যে পার্ট বা আমাদের যে বুথ, সেই বুথের বা পার্টের BLO কে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো বা দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের এলাকার বা আপনাদের পার্টের বিএলওর নাম এবং ফোন নাম্বার পাবেন। এবং যখন আমাদের পশ্চিমবঙ্গের জন্য এসআইআর বা ভোটার কার্ড ভেরিফিকেশনটি ঘোষণা হবে, তো তারপরে কিন্তু আপনারা যে কোনো সমস্যার কারণে আপনাদের এলাকার যে BLO আছে তার সাথে কথা বলে নিতে পারেন। বিশেষ করে যারা পরিযায়ী শ্রমিক আছে, কর্মসূত্রে বাইরে থাকে, এই মুহূর্তে তাদের বাড়িতে আসা সম্ভব নয়, তারাও কিন্তু বিএলওর সাথে যোগাযোগ করে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজটি কিভাবে সম্পন্ন করবেন সেটা জেনে নিতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। দেখুন, আমি বর্তমানে একটা ইসিআই এর ওয়েবসাইটে আছি। এই ওয়েবসাইট থেকেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে আপনাদের বিএলওর নামটি জানতে পারবেন। তো এই যে লিঙ্কটা আমি ওপেন করেছি, electoralsearch.eci.gov.in, এটা আমরা গুগলে সার্চ করলেও আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে লিঙ্কটাকে ওপেন করলেই কিন্তু এই পেজে চলে আসতে পারবেন। তো এইখানে প্রথমে যেটা চেয়েছে দেখুন, এখানে আছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। এখান থেকে আপনারা ভাষা যেটা খুশি সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে বাংলায় সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে বলছে EPIC number, your EPIC number. আপনাদের যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডের যে এপিক নাম্বারটি আছে সেই এপিক নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এপিক নাম্বারটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। তারপরে আছে দেখুন স্টেট, আপনাদের যার যার স্টেট হবে, আমি আমাদের ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দিলাম। এরপর এখানে একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটি বসিয়ে দেবেন, দিয়ে এই সার্চ অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন নিচে সার্চ রেজাল্ট বলে একটা ডিটেলস চলে এসছে। ভোটার কার্ডটি যার, তার নাম, তার বয়স, তার রিলেটিভস নেম, স্টেট, নদী, ডিস্ট্রিক্ট, অ্যাসেম্বলি, পার্ট নাম্বার, মানে কোন স্কুলে যে ভোট দেয় সেই স্কুলের নামটাও এখানে দেখাচ্ছে, সেটাই তার পার্ট নাম্বার। পোলিং স্টেশন, কত নাম্বার পোলিং স্টেশন সেটাও দেখাচ্ছে, এমনকি পার্ট সিরিয়ালটাও দেখাচ্ছে। এর পাশেই আসে দেখুন অ্যাকশন, আর নিচে আছে ভিউ ডিটেলস। এই ভিউ ডিটেলস অপশানে ক্লিক করব আমরা। ক্লিক করার পরে এরকম দেখতে পাচ্ছেন যে বাঁদিকে তার তথ্যটা আরেকবার দেখাচ্ছে, আর ডান দিকে একটু স্ক্রল করে দেখুন এখানে ডিটেলস অফ ইলেকশন অফিসিয়ালস বলে যে টেবিলটা আছে, এখানে একদম নিচে আছে দেখুন BLO, অর্থাৎ এই ভোটার কার্ডটি যে পার্টের সেই পার্টের যে BLO তার নামটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন অঞ্জনা কর্মকার, এবং তার ফোন নাম্বারটাও কিন্তু এখানে দেওয়া আছে।
তো এইভাবে আপনারা ভোটার কার্ড দিয়ে খুব সহজেই ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে সার্চ করলেই আপনাদের এলাকার বিএলওর নাম এবং ফোন নাম্বার পেয়ে যাবেন। তো ঠিক যেভাবে বললাম, আগামী দিনে যখন ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য আমাদের পশ্চিমবঙ্গের জন্য ঘোষণা হবে, বিশেষ করে যারা পরিযায়ী শ্রমিক আছেন, আপনারা কিন্তু এইভাবে আপনারা আপনাদের বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যেতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নতুন ভিডিওতে আবার দেখা হবে।